আসসালামু আলাইকুম প্রিয় ভার্সিটি ক ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম তোমাদের অনেক অনেক একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেকেই একটা প্রশ্ন করেছো, সেটা হচ্ছে রুটিনটা দেখে না বুঝতেছি না কোথায় আমাদের জন্য কি সার্ভিস আছে, কারণ আমরা তো এক একজন এক এক কোর্সে ভর্তি আছি। এটাই হচ্ছে তোমাদের রুটিন। এখানে দেখো খুব সুন্দর করে লেখা আছে service column one, service column two, service column three, service column four, service column five. ভাইয়া এই জিনিসটা কি আমাদের কি কাজে আসবে? এটা দিয়ে আসলে আমরা কিছু জিনিস আলাদা করে দিয়েছি যেন তোমাদের শুরুতেই বুঝতে সুবিধা হয়। কি কি আসো বলি। আচ্ছা দেখো, অফলাইন ওরিয়েন্টেশন হচ্ছে চার সেপ্টেম্বর হবে, অফলাইন ক্লাস শুরু সাত সেপ্টেম্বর হবে। এটা কোন ব্যাচের জন্য? রবি মঙ্গল বৃহস্পতির জন্য। হ্যাঁ আচ্ছা, এরপর দেখো অনলাইন ওরিয়েন্টেশন অলরেডি হয়ে গিয়েছে আমাদের আঠাশ তারিখ, ম্যারাথন লাইভ ক্লাস শুরু উনত্রিশ তারিখ থেকে। আচ্ছা, স্টেপ ওয়ান ক্লাস ও পরীক্ষার রুটিন আঠাইশ আগস্ট থেকে দশ অক্টোবর পর্যন্ত রুটিন দেওয়া। এখন দশ অক্টোবরে কি ক্লাস শেষ? না ভাইয়া, মোটামুটি চার বা পাঁচ সপ্তাহের ক্লাস দেওয়া আছে আর কি। এখানে আমরা দেখবো, হ্যাঁ দাঁড়াও একটু দেখে আসি চলো। এখানে মোটামুটি বলতে গেলে হ্যাঁ চার বা পাঁচ সপ্তাহের ক্লাস দেওয়া আছে। সো বাকি ক্লাস তো আরও আছেই, এটা যখন শেষের দিকে আসবে তখন আর একটা রুটিন আপলোড হবে, বুঝতে পারছো? এই আচ্ছা গেল। এরপর চল আমরা একটু যাই ব্যাচ ভিত্তিক রুটিন কলাম। দেখো যারা অফলাইনে আছো ভাইয়া, আমরা কি বলেছিলাম ডাবল সার্ভিস, অফলাইনের সাথে অনলাইন সম্পূর্ণ ফ্রি, মানে তোমাদের জন্য পাঁচটাই কলাম, তোমাদের জন্য পাঁচটাই কলাম। এই যে দেখো one two three four five, মানে এই সবগুলো তোমার জন্য অ্যাপ্লিকেবল। যারা অনলাইনে আছো, শুধুমাত্র সরি শুধুমাত্র অনলাইনে আছো, তাদের জন্য হচ্ছে এই তিনটা কলাম, সবুজ কালারের এই তিনটা কলাম, তিন চার পাঁচ। যারা কম্বো বা লাইট কম্বোতে আছো, কম্বো বা লাইট কম্বো, তাদের ক্ষেত্রে হচ্ছে দেখো দুই তিন চার পাঁচ, এই যে দুই তিন চার পাঁচ এই কলামটা থাকবে, মানে এক নাম্বারটা নাই। আর যারা শুধু এক্সাম ব্যাচে আছো তাদের জন্য দুই চার পাঁচ কলাম, মানে দুই চার পাঁচ, মানে তাদের হচ্ছে ক্লাসগুলো তো নাই, তাই না, এরকম আর কি। আচ্ছা, সো এগুলো মোটামুটি ফার্স্ট একটা আইডিয়া তোমাদেরকে এখানেই সুন্দর মতো সবকিছু লেখা আছে, আইডিয়া পেয়ে গেছো আশা করি কোন ব্যাচের জন্য কোন কলামটা অ্যাপ্লিকেবল। এখন দেখবো কলামগুলোতে কি আছে। ধরো ঢুকলাম, ফার্স্ট অফ অল আমরা দেখি এগুলাতে কি বলছে। ধরো এই যে হলুদ কালারে যেগুলা হালকা একটু হলুদ কালার তোমরা দেখতে পাবে আর কি, এই পাশটা অ্যাকচুয়ালি পিওর অফলাইনের আর এই পাশটা হচ্ছে পিওর অনলাইনের। হ্যাঁ, তো এগুলা দিয়ে আসলে কি বোঝায় দেখো, এখানে হচ্ছে অফলাইন ক্লাসের সবকিছু থাকবে আর কি। Let's say M one ক্লাসটা, এম ওয়ান ক্লাস মানে ম্যাথ ওয়ান। ম্যাথ ওয়ান ক্লাসে ভাইয়া কি পড়াবে এটা তো আমি জানি না, রুটিনটা কোথায় আছে। আচ্ছা তার আগে বলি, ম্যাথ ওয়ান ক্লাস মিরপুর শাখায় রবি মঙ্গল বৃহস্পতিবারের ব্যাচে রবিবার সাত তারিখ অনুষ্ঠিত হবে। এটা রুটিনটা একটু যদি নিচে যাও ভাইয়া, এটা কি অফলাইনের ক্লাস না? একটু যদি নিচে যাও, এই যে দেখো offline class math one, math ওয়ানের পুরা সিলেবাসটা হচ্ছে এটা, এই দুইটা অংশ করানো হবে। এবং আমরা কি জানি অফলাইনের ক্লাসের দ্বিগুণ ক্লাস হয় হচ্ছে অনলাইনে, দুইটা পার্টে আর কি, পার্ট ওয়ান পার্ট টু। এই অনলাইনেটাকে আমরা বলি ম্যারাথন লাইভ ক্লাস। দেখো ভাইয়া পার্ট ওয়ান মানে ম্যাথ ওয়ানের পার্ট ওয়ানে পড়াবে যে অর্ধেক, পার্ট টুতে পড়াবে বাকি অর্ধেক, আর অফলাইনে এই দুইটাকে মিলিয়ে একসাথে পড়াবে, একটা কম্প্যাক্ট ক্লাস হবে আর কি। হ্যাঁ আচ্ছা, এখন চলো একটু যাই, সিলেবাসটা দেখালাম।
এখন যদি একটু উপরের দিকে আসি ভাইয়া, টুতে কি দেওয়া আছে ভাইয়া দেখো, অফলাইন ডেইলি এক্সাম। আচ্ছা, এই কথাটার অর্থ কি? সেলফ ব্যাচ টাইম, এটার অর্থ কি? যার যার ব্যাচ টাইমে শেষে যাবে। আমাদের অনেকগুলো ব্যাচ টাইম আছে না, যার যার ব্যাচ টাইমে শেষে ক্লাস করবে, পরীক্ষা দিবে। ওকে, ডেইলি এক্সামটা কি? অফলাইনে যে ক্লাসটা নেওয়া হলো না ভাইয়া, ঠিক তার পরের দিন সেইটার উপর একটা এক্সাম নেওয়া হবে, ইভলিউশন টাইপের আর কি, যে তুমি কি পড়লা কি বুঝলা। তো এখন কথা হচ্ছে একদম প্রথম যেদিন তুমি ক্লাস করবে ভাইয়া, সেই দিনের আগের দিন তো তুমি কোনো ক্লাস করো নাই, তাহলে সেই দিন তোমাদের প্রথম ক্লাসের দিনও একটা এক্সাম হবে, সেটার নাম হচ্ছে ইন্ট্রোডাক্টরি এক্সাম, এমসিকিউ পঁচিশ মার্কসের। এই যে ব্রেকেটে যেগুলো থাকে এগুলো মার্ক আর কি, পঁচিশ মার্কের পরীক্ষা হবে। এখন বিষয়টা হচ্ছে এখানে কি থাকবে, এখানে সবগুলো সাবজেক্টই থাকবে, সুন্দর মতো ওগুলো অ্যান্সার দিবা। এটা জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি পরীক্ষা, প্রথম পরীক্ষা দিয়ে শুরু আর কি। হ্যাঁ, এই এরপর দেখো বায়ো ওয়ানের দিন পরীক্ষা হবে কোনটা, আগের দিন যেটা ক্লাস হয়েছে, দেখো এম ওয়ানের উপর একটা এক্সাম হবে। দেখো এমসিকিউ হবে বিশ মার্কের, রিটেন হবে আড়াই মার্কের, টু পয়েন্ট ফাইভ মার্কের। হ্যাঁ, আচ্ছা ভালো কথা। সো এটা তো তুমি দেখলা, কতক্ষণ কি সময় পাবা না পাবা সব আমরা একটু পরে দেখবো। এবার অফলাইনেটা মোটামুটি ব্যাখ্যা করলাম না, এবার অনলাইনে চলে আসি। অনলাইনের ক্ষেত্রে খেয়াল করো ম্যারাথন লাইভ ক্লাস, এইটা আসলে যে একটা ক্লাসের বিপরীতে দুইটা ক্লাস, তো এই জন্য প্রায় প্রতিদিনই ক্লাসটা থাকতেছে। এবং ইংলিশ ভার্সনে ক্লাস শুরু হবে বিকাল তিনটায়, বিকাল বা দুপুর বলে আর কি। বাংলা ভার্সনে ক্লাসটা শুরু হবে সন্ধ্যা বা রাত সাড়ে সাতটায়, ঠিক আছে? এই টাইমগুলো মাথায় রেখো, যে যেই ইয়েতে আসো ভার্সনে আসো ওই সময় ক্লাসে জয়েন করবে। আচ্ছা, এখন ধরো আমাদের কাছে এই যে একটু আগে তো দেখালাম যে এম ওয়ান পার্ট ওয়ানের কি কি আছে সিলেবাস, এম ওয়ান পার্ট টুতে কি কি আছে সিলেবাস। তো দেখো তোমাদের আসলে ভার্সিটির ক্ষেত্রে প্রথম ক্লাস যেটা হবে সেটা হচ্ছে ফিজিক্সের পি ওয়ান পার্ট ওয়ান। এখন এইটার উপরেই ডেইলি লাইভ এক্সাম কখন হবে জানো? বলতেছি তোমাদেরকে। ধরো আজকেই তোমাদের ক্লাস ফিজিক্স, ধরো হ্যাঁ আজকে তোমাদের ফিজিক্স ক্লাস, তারপর আজকেই এই যে দেখো same day eleven P M, মানে আজকেই ফিজিক্স ক্লাস হলো, আজকেই রাত এগারোটা থেকে পোর্টালে অপশন চালু হয়ে যাবে, এগুলো তো সব অনলাইনে অপশন চালু হয়ে যাবে ডেইলি লাইভ এক্সাম দেওয়ার জন্য পরের দিন রাত এগারোটা পর্যন্ত, চব্বিশ ঘন্টা সময়। আজকে রাত এগারোটা থেকে, যেহেতু আজকে ক্লাসটা হয়েছে, আজকে রাত এগারোটা থেকে পরের দিন রাত এগারোটা পর্যন্ত যে কোনো সময় তুমি পরীক্ষাটা দিতে পারবা, যে কোনো সময় তুমি পরীক্ষাটা দিতে পারবা একবার। আচ্ছা, এরপর যদি আসি প্র্যাকটিস এক্সাম। প্র্যাকটিস এক্সামটা কি? ওই সেম বিষয়ের উপরই তুমি প্র্যাকটিস এক্সাম দিতে পারবা, কিন্তু এইটার ব্যাপারটা হচ্ছে মানে এই জিনিসটা তোমার লিমিটেড টাইম না। ওই আজকে ধরো ফিজিক্সের পার্ট ওয়ানের ক্লাসটা হলো, আজকে রাত এগারোটা থেকে শুরু হবে সেটার টাইম, এবং শেষ পর্যন্ত মানে প্রোগ্রাম শেষ হওয়ার আগ পর্যন্ত এই প্র্যাকটিস এক্সামের টাইমটা থাকবে। সো তুমি প্রোগ্রাম শেষ হওয়ার আগ পর্যন্ত যখন ইচ্ছা এই সমস্ত পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা এখন ব্রেকেট এগুলো কি আছে ভাইয়া দেখো তো, মার্ক এমসিকিউ পনেরো, রিটেন আড়াই। কেন তোমাকে রিটেনও লিখতে হবে, এমসিকিউ লিখতে হবে, ওইভাবে একদম স্ট্যান্ডার্ডভাবে পরীক্ষাগুলো নেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখানেও সেম। সো এগুলো আমরা মোটামুটি দেখলাম। ওকে, সো আশা করি এই পার্টটুকু আমরা বুঝে গেছি। এখন যখন আমরা একটু নিচে যাই তখন আমরা দেখি যে ভাইয়া দেখেন এখানে ভাইয়া bio one part one part two আছে, English one part one part two আছে, মানে তোমাদের কি আছে, বায়োলজি ক্লাস আছে, ইংলিশ ক্লাসও আছে, সবই ঠিক আছে। এরপর দেখো আবার এখানে একটা জিনিস লেখা, ভার্সিটি খ উইকলি লাইভ এক্সাম ওয়ান।
ভাইয়া আমরা তো ভার্সিটি শুধু ক ব্যাচে ভর্তি হয়েছি, তাহলে এই এক্সাম কেন? শোনো ভাইয়া, তুমি ভার্সিটি ক এর মূল কোর্সে যদি ভর্তি হও যে কোনো ব্যাচে, তুমি অনলাইনে অনলাইনে শুধুমাত্র অনলাইনে ফ্রিতে তোমার যে বিকল্প অপশন এক ছিল ভার্সিটি খ, ওইটার উইকলি এক্সাম দিতে পারবা, এবং বিকল্প অপশন দুই যেটা ছিল মেডিকেল উইকলি এক্সাম, সেটাও তুমি দিতে পারবা শুধু অনলাইনে। এটা সবার জন্য, শুধু অনলাইনে। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া আমি অনলাইন ছাড়া অফলাইনে পরীক্ষাটা দিতে চাই, কিন্তু আমি কোর্সে ভর্তি হইনি, আমি কি দিতে পারবো? পারবো না। অফলাইনে যদি পরীক্ষাটা দিতে হয়, দেখো এখানে একটা স্টার দেওয়া আছে, স্টার দিয়ে লেখা ভার্সিটি খ অফলাইন উইকলি এক্সাম। অফলাইনে উইকলি এক্সামটা যদি দিতে হয় তাহলে এই কোর্সে ভর্তি হতে হবে। ঠিক তেমনি দেখো ডাবল স্টার দিয়ে লেখা মেডিকেল অফলাইন উইকলি এক্সাম, এটার অর্থ কি? সেম, তোমাকে মেডিকেলের এই কোর্সটাতে ভর্তি হতে হবে, তারপরেই হচ্ছে তুমি এখানে অফলাইনে গিয়ে পরীক্ষা দিতে পারবা, বাট অনলাইনে কিন্তু সবগুলো দিতে পারবা। ওকে, আচ্ছা যেমন এই যে দেখো ওয়ান স্টার টু স্টারের মিনিংগুলো কি সবই লেখা আছে। এই যে ওয়ান স্টার চিহ্নিত পরীক্ষাগুলো ভার্সিটি খ স্পেশাল কোর্সের শিক্ষার্থীদের জন্য যারা ভর্তি হবে, অফলাইনের কথা বলতেছি। ডাবল স্টার চিহ্নিত পরীক্ষাগুলো মেডিকেল এক্সাম ব্যাচ কোর্সের শিক্ষার্থীদের জন্য, কিন্তু অনলাইনে কিন্তু সবকিছুই তোমরা পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা তো চলো আরেকটু ডিটেলস আলোচনা করি। কি কি ডিটেলস আলোচনা করব? এখন প্রথম কথা হলো যে ভাইয়া উইকলি এক্সামগুলো আসলে কি? ধরো এই যে প্রতিটার ওয়ান নাম্বার লেকচার শেষ হয়ে মোটামুটি মোটামুটি একটা উইকলি এক্সাম হয় আর কি। হ্যাঁ, ভার্সিটি ক উইকলি লাইভ এক্সাম, দেখো বোল্ড করা, এটা আর কি তোমাদের জন্য মেইন পরীক্ষা। অনলাইনে এটা শুরু হয়ে যাচ্ছে। দেখো এটাতে কি কি থাকতেছে, পি সি এম বি মানে ফিজিক্সের ওয়ান, কেমিস্ট্রির ওয়ান, ম্যাথের ওয়ান, বায়োলজির ওয়ান, বাংলা আর ইংলিশ, বি এ দিয়ে বাংলা, ই দিয়ে ইংলিশ। এটা কেন ব্রেকেট দেওয়া? মানে যাদের ফোর্থ সাবজেক্ট যেটা, ধরো কারো ফোর্থ সাবজেক্ট বায়োলজি, কারো ফোর্থ সাবজেক্ট ম্যাথ, তো তুমি চাইলে তোমার ফোর্থ সাবজেক্টের বদলে বাংলা বা ইংলিশ যে কোনো একটা দাগাতে পারবা। এখন ওইটার সিলেবাসটা আবার কি ভাইয়া, ওইটা নিয়ে আলোচনা করব। দেখো এই পরীক্ষাটা চলবে আট সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত, এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে। কেন আসো বলি, যারা এই কোর্সে ভর্তি তো আসোই, হ্যাঁ, তারা মোটামুটি অফলাইনে এই পরীক্ষাটা কবে দিচ্ছ দেখো সতেরো তারিখ, অফলাইনে এই পরীক্ষাটা দিচ্ছ সতেরো তারিখ। সো তোমার কাছে অপশন আছে, তুমি চাইলে অনলাইনে আগেই একটা পরীক্ষা দিতে পারো, এরপর অফলাইনে পরীক্ষা দিতে পারো, অথবা চাইলে অফলাইনে দিয়ে তারপর অনলাইনে দিতে পারো। হ্যাঁ, ওইভাবেই জিনিসটা রাখা হয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া দুইটার কি কোয়েশ্চেন এক? জি না, দুইটার কোয়েশ্চেন আলাদা, প্রত্যেকটা সেটেরও কোয়েশ্চেন আলাদা। সো তুমি এটা নিয়ে মানে চিন্তা করার কোনো কারণ নাই, হ্যাঁ, ভালো মতোই সবকিছু প্রিপারেশন নিতে পারবা। আচ্ছা, সো সিলেবাসগুলো কি কি হবে, বা মেডিকেল উইকলি এক্সামে জিকে এর সিলেবাস কি হবে, ইংলিশের সিলেবাস কি হবে, ভার্সিটি খতে জিকে ইংলিশ বাংলা এগুলোর সিলেবাস কি হবে, সবগুলো সিলেবাসই আলাদা, সবগুলা লেখা আছে নিচে, আমি সবগুলা বলবো। আচ্ছা, আর ব্রেকেটের কথা তো বলছি, ওগুলোতে মার্কগুলো থাকে। আচ্ছা, সো মোটামুটি আমরা এই সমস্ত জিনিস কভার করলাম হোপফুলি, তাই না? এগুলো আমরা সবগুলো বুঝে গেছি। আচ্ছা, তো চলো যদি নিচে যাই, এখানে বিভিন্ন ছুটি নিয়ে কথাবার্তা লেখা আছে, সব কিছু লেখা আছে। হ্যাঁ, এছাড়াও ইভ্যালুয়েশন টেস্ট আছে। হ্যাঁ, এই যে ইভ্যালুয়েশন টেস্টগুলো আছে, কত সময় নিয়ে হবে, কয় তারিখে হবে, সব কিছু লেখা আছে। অফলাইন হোক অনলাইন হোক সব জায়গায় সব কিছু কিন্তু লেখা আছে। এখন ধরো আমরা যদি একটু নিচে যাই, যে দশ তারিখ পর্যন্ত তো রুটিনটা দেওয়া, এর পরের ক্লাসের অবস্থা কি? এরপর কি ক্লাস শেষ? না ভাইয়া, মাত্র তো এম ফাইভ শেষ হইলো, লেকচার তো অনেকগুলা। তাহলে কি হবে ভাইয়া, ওই রুটিনটা এই যে লাস্টের দিকে আসতে আসতেই আবার আপলোড হয়ে যাবে আরেকটা স্টেপ টু আকারে। সো ওইটা নিয়ে তোমরা চিন্তা করার দরকার নেই, তোমরা পড়তে থাকো। এবার দেখো ভাইয়া, ভার্সিটি ক অফলাইনে যে ডেইলি এক্সাম হবে অফলাইনে, সেটা বিশ মিনিট হবে, এমসিকিউ বিশ, রিটেন আড়াই। ভার্সিটি ক অফলাইনে উইকলি এক্সাম যেটা হবে সেটা দেড় ঘন্টা হবে। হ্যাঁ, এমসিকিউ ষাট, রিটেন হচ্ছে চল্লিশ। এখানের ব্যাপারটা কি, একদম ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের স্ট্যান্ডার্ডে প্রশ্নটা হবে, দেখো না ষাট চল্লিশ নাম্বার এরকম। ভার্সিটি খ অফলাইন উইকলি হবে দেড় ঘন্টা, সেম ঢাবি প্যাটার্নে একদম সুন্দর। মেডিকেল অফলাইন উইকলি এক্সাম হবে পঞ্চান্ন মিনিট একশো নাম্বারে। এখন সাধারণত আমরা যখন এক্সাম দিই মেডিকেলে এক ঘন্টা দেওয়া হয় একশো নম্বরের জন্য, বাট তোমাদেরকে একটু পাঁচ মিনিট কম দেওয়া হয়েছে আরও কম্পিটিটিভ একটা ফিল আনার জন্য, যেন তোমরা আরও ভালো মতো শিখতে পারো টাইম ম্যানেজমেন্ট। আচ্ছা, এছাড়াও এটা তো আমরা জানি অ্যাপ আছে আমাদের, তারপর কি আছে পোর্টাল আছে, যেখানে আমরা সুন্দর মতো সব কিছু পাবো লগ ইন টগ ইন করে। আচ্ছা, ভার্সিটি ক ডেইলি লাইভ এক্সাম, লাইভ মানে অনলাইনের যে এক্সাম সেটা হবে পনেরো মিনিট, হ্যাঁ বিশটা এমসিকিউ আড়াই রিটেন। ভার্সিটি ক উইকলি লাইভ এক্সাম হবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ষাট আর চল্লিশ। ভার্সিটি খ উইকলি লাইভ এক্সাম এক ঘন্টা তিরিশ minute, medical weekly live exam পঞ্চান্ন মিনিট। বাকি সব কিন্তু সেম। আমাদের অবশ্যই তোমার প্রাইভেট গ্রুপে আসো, না থাকলে জয়েন করে ফেলো গ্রুপ, তাহলে ওখানে আমরা অনেক অ্যানাউন্সমেন্ট, অনেক কথাবার্তা হয়, আশা করি উপকার হবে তোমাদের সবার ইনশাল্লাহ। আচ্ছা, এইবার আসি সিলেবাস। এই যে দেখো তোমাদের ফিজিক্স ওয়ানের পার্ট ওয়ানে কি পড়াবে, পার্ট টুতে কি কি পড়াবে, আর দুইটা একসাথে কিন্তু পি ওয়ান আকারে অফলাইনে ক্লাস হবে, মানে অফলাইনের একটা ক্লাসের যে সিলেবাসটা থাকে অনলাইনে দুইটা ক্লাস হয় অর্ধেক অর্ধেক করে আর কি, হ্যাঁ এরকম। সো এগুলো মোটামুটি দেখলাম। এখন তোমাদেরকে বাকি সিলেবাস দেখে দেখো, বায়োলজি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, সবগুলো সিলেবাস, এগুলো কিন্তু ম্যারাথন লাইভ ক্লাসের সিলেবাস। এখন বাকি থাকলো কি, এই যে আইসিটিও আছে। এখন বাকি থাকলো দেখো English and Bangla syllabus for varsity ক উইকলি এক্সাম। ভার্সিটি ক এর যে উইকলি এক্সাম হবে সেখানে বাংলার কি কি থাকবে, তারপর ধরো ইংলিশের কি কি থাকবে, সব কিছু এখানে দেওয়া আছে। যেমন ধরো উইক ওয়ানের যে এক্সামটা হবে উইকলি ওয়ানে বাংলার সিলেবাস এটা, ইংলিশের সিলেবাস এটা, উইকলি টু এর জন্য বাংলার এটা, ইংলিশের এটা, এরকম করে সিলেবাস দেওয়া আছে। সো তোমার বারবার খোঁজা লাগবে না, কিন্তু এখানেই সব আছে। এরপর দেখো জিকে আর ইংলিশ সিলেবাস, এখানে কি আছে সিলেবাসটা ফর মেডিকেল উইকলি এক্সাম। আচ্ছা, G K and English syllabus for medical weekly exam, এই অংশটা আমাদের কার জন্য? মেডিকেল উইকলি এক্সাম আমরা যখন দিব সিলেবাসটা আমাদের কি সেটা জানার জন্য। অফলাইনে দিলে কিন্তু ভর্তি হইতে হবে, আর অনলাইনে কিন্তু ফ্রি দিতে পারবা। সো দেখো উইক ওয়ানে আমাদের জিকে সিলেবাস কি, ইংলিশের সিলেবাস কি সব দেওয়া আছে, মানে উইকলি ওয়ানে উইকলি টুতে সব কিছু সিলেবাস ডিস্ট্রিবিউট করা আছে। এটা কোনটার জন্য? মেডিকেল উইকলি এক্সামের জন্য। আচ্ছা চলো আর একটু সামনে যাই।
ভার্সিটি খ উইকলি এক্সামের জন্য বাংলা, ইংলিশ, জিকে এটার সিলেবাস। ফার্স্ট উইকলির জন্য এই যে দেখো আলাদা আলাদা সিলেবাস, উইকলি টু এর জন্য আলাদা আলাদা সিলেবাস। মানে তোমার আসলে ঘুরতে হবে না বা খুঁজতে হবে না বা কনফিউশনে থাকতে হবে না যে ভাইয়া তিনটার কি সিলেবাস একই, তিনটার সিলেবাস কোথায় পাবো, কি আছে, কি পড়বো না পড়বো, কোনো টেনশনে কিছু নাই। খালি একটু নিচে যাবার সব আলাদা করে লেখা আছে ভাইয়া, টেনশনের কোনো কারণে সব লেখা আছে একদম রেফারেন্স সহ। আচ্ছা, সো মোটামুটি এই জিনিসগুলো আমরা দেখলাম, এই তো হয়ে গেল। এরপর কি বলছে দেখো, ভার্সিটি খ মান্থলি ইভলিউশন টেস্ট ওয়ান, এটা সিলেবাস কি? ভার্সিটি খ weekly exam one to four, one to ফোরের যা যা থাকে সেটা হচ্ছে আমাদের ইভলিউশন টেস্ট হবে। তো দেখো এরই মাধ্যমে আশা করি আমরা পুরা ডিটেলস কিন্তু আশা করি বুঝতে পারছো যে আমাদের কি কি ক্লাস হচ্ছে, কিভাবে হচ্ছে অফলাইনে, কিভাবে হচ্ছে অনলাইনে, আমরা যে অন্যান্য ব্যাচে ভর্তি আছি সেই ব্যাচকে কোনটা সার্ভিস পাবো, কবে কি হবে না হবে, কিভাবে ব্রাঞ্চে যোগাযোগ করব, কোন বারে কোনটা কি করব না করব, কনফিউশন থাকলে কি করব, সিলেবাস কি, মার্ক ডিস্ট্রিবিউশন কি, এই যে দেখো সমস্ত সব কিছু কিন্তু ভাইয়া বলছি, কতক্ষণ সময় পাবো, তারপর হচ্ছে এই যে সিলেবাস, তারপর বিভিন্ন আলাদা আলাদা এক্সামের জন্য সিলেবাস, সব কিছু কিন্তু ভাইয়া এখানে ব্যাখ্যা করে দিছি। হোপফুলি আর কারো কোনো কোয়েশ্চেন থাকার কথা না ইনশাল্লাহ। আমি বলবো ভাইয়া এই ভিডিওটা তোমরা একটু মনোযোগ দিয়ে দরকার পড়লে আরও একবার দেখবা, দেখে ঠান্ডা মাথায় সিলেবাসটা আগে বুঝে নিবা, তারপর তোমরা কি সুন্দর মতো পড়তে থাকবা। সিলেবাস নিয়ে আর চিন্তা করার কোনো ধরনের কোনো কারণ নেই ইনশাল্লাহ, কারণ ওরিয়েন্টেশনও ব্যাখ্যা করেছি, আজকেও ব্যাখ্যা করলাম ইনশাল্লাহ, ঠিক আছে? সো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো, তোমরা যেন সফল হতে পারো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো ভাইয়া। আজকে আমাদের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।